আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে পবিত্র জুম্মার দিন। সপ্তাহে একদিন জুম্মাবার আসে। হাদিসে পাকে আসছে, জুম্মার দিন হচ্ছে গরিবের হজের দিন। কেউ যদি জুম্মা নিয়তে ভালো করে গোসল করে, অজু করে, তেল মাখে, আতর লাগায় এবং মসজিদে গমন করে এবং সর্বার প্রথম যিনি গেল উনি একটি উট কুরবানির সোয়াব পাইল, সুবহানাল্লাহ। ওনার পরে যিনি যাবে উনি একটি দুম্বা বা বকরি কুরবানির সোয়াব পাবে। ওনার পরে যিনি যাবে উনি একটি মুরগি কুরবানির সোয়াব পাবে। ওনার পরে যিনি যাবে একটি ডিম দান করার সোয়াব পাবে। তাই আসুন আমরা সবার আগে মসজিদে যাই, হজের সোয়াব কামাই। অন্য হাদিসে আসছে, কেউ যদি জুম্মার থেকে আসর পর্যন্ত মসজিদে থাকে, আবাদত করে, তাহলে সে একটি পূর্ণ হজের সোয়াব পাইল। এবং আসর থেকে মাগরিব পর্যন্ত মসজিদে রইল, আমল করলো, সে একটি উমরা করার সোয়াব পাইল। সুবহানাল্লাহ। আমরা আজ লক্ষ লক্ষ টাকা করে খরচ করে হজ করতে যাই, সেই হজে অনেক কষ্ট, কবুল হওয়ার সম্ভাবনা বেশিটা থাকে না। তাই আসুন আমরা খরচ ছাড়া হজের সোয়াব কামাই। বিশেষ করে গরিবের জন্য এটা অতি গুরুত্বপূর্ণ আমল। তাই আসুন নিজে যা জানি অপরকে জানাই। বেশি বেশি দুরূদ শরীফ পড়ুন। হাদিসে পাকে আসছে, একবার দুরূদ শরীফ পড়লে 10টি নেকি দেওয়া হয়, 10টি গুনাহ মাফ করা হয়, 10টি মর্যাদা বৃদ্ধি করা হয়। অন্য হাদিসে আসছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যত বেশি দুরূদ শরীফ পড়বে হাসরের ময়দানে সে তত কাছে থাকবে। সুবহানাল্লাহ। যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকবেন উনি কি জাহান্নামে যেতে পারে? তাই আসুন আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়ি, দুনিয়া আখিরাতে মঙ্গল কামনা করি। দুরূদ শরীফ পড়তে বেশি সময় লাগে না, সহি নিয়তে দুরূদ শরীফ পড়ি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ তিনবার পড়ে ফেললাম, কতক্ষণ সময় লাগছে? সবচেয়ে ছোট দুরূদ শরীফ আমার মনে হয়। তাই আসুন নিয়মিত দুরূদ শরীফ পড়ি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। ইসলামের স্বার্থে পুরো ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।